চলছে শীত, তাপমাত্রা কমছে, এখন প্রায় সবার শরীরেই গরম কাপড়। আর এই ঠান্ডা পরিবেশে চায়ের কাপে চুমুক দিতে কার না ভালো লাগে। এই কারণে কেউ কেউ একসঙ্গে একাধিক কাপ চা পান করে থাকেন। এতে কিছুক্ষণ অবশ্যই শরীর গরম থাকে, কিন্তু এই একাধিক কাপ চা পান কি ভালো? শীতে একাধিক কাপ চা পান নিয়ে মানুষের ভিন্ন মতামত রয়েছে। কারো মতে বিষয়টি ভালো, আবার কারো মতে একদমই উচিত নয়। পুষ্টিবিদের মতে শীত পড়তেই হঠাৎ বেশি করে চা পান ঠিক নয়। এ থেকে উপকারের বিপরীতে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। চায়ে polyphenols, potassium, phosphorus, copper, magnesium, zinc ও ক্যালসিয়াম থেকে শুরু করে প্রয়োজনীয় বিভিন্ন উপাদান থাকে। এসব উপাদান শরীরের জন্য খুবই উপকারী। এজন্য নিয়মিত চা পানে কোলেস্টেরল হ্রাস পায়, ডায়াবেটিক্সও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। একই সঙ্গে ক্যান্সারের ঝুঁকি কমে, মনোযোগ ক্ষমতাও বাড়ে। তাই নিয়মিত চা পান করতে পারেন। শীতের সময় বেশি চা পান ঠিক নয়। এ সময় দিনে মোটামুটি চার কাপ পরিমাণ চা পান করতে পারেন। এতে উপকার পাওয়া যাবে, শরীরও গরম থাকবে। শরীরের একাধিক প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করবে। এসব উপাদান শরীরের প্রদাহ হ্রাস করে। একই সঙ্গে বিভিন্ন উপকরণও মিলবে। এই জন্য এই সময় নিয়ম মেনে চা পান করতে পারেন। মনে রাখতে হবে চায়ে ক্যাফিন রয়েছে, এজন্য ঘন ঘন চা পান করলে শরীরে বেশি পরিমাণে ক্যাফিন পৌঁছায়, যা থেকে ঘুম না হওয়া, ব্লাড প্রেশার বৃদ্ধি সহ ছোট ছোট বিভিন্ন সমস্যার ঝুঁকি থাকে। আবার ক্যাফিনের জন্য উৎকণ্ঠা ও দুশ্চিন্তাও বাড়তে পারে। পাশাপাশি চায়ে বিদ্যমান ট্যানিন শরীরের আয়রন গ্রহণে বাধা প্রদান করে। এজন্য শীতের দিনে চার কাপের বেশি চা খাওয়ার কথা নিষেধ করা হয়। দুধ চা হয়তো পছন্দের পানীয় হতে পারে, কিন্তু শীতে দুধ চা পানে কোনো উপকার মিলে না, বরং শরীরের জন্য আরও ক্ষতির সম্ভাবনাই থাকে। এ থেকে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যাও হয়ে থাকে। এমনকি দুধে বিদ্যমান ফ্যাটের কারসাজিতে ওজন বৃদ্ধির ঝুঁকি থাকে। চা পানে উপকার পেতে চাইলে অবশ্যই চিনি মেশানো যাবে না, এতে কোনো পুষ্টিগুণ নেই। শুধু ক্যালোরির জন্য চিনি যোগ করে চা পানে ওজন বাড়ে, আবার প্রদাহ হয়, একাধিক জটিল রোগ হওয়ার ঝুঁকি থাকে। এজন্য যতটা সম্ভব চিনি ছাড়া চা পানের চেষ্টা করুন। সম্ভব হলে সুগার ফ্রি যোগ করতে পারেন।
আপনার সচেতনতাই আপনাকে দিতে পারে সুন্দর এবং সুস্থ জীবন। নিজে ভালো থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন।